কি গো, আজকে আমার দিকে একবারও তাকালে না, এত অ্যাটিটিউড?
কেন ডাকবো তোমাকে? আমি বলছি না ওইসব ফটো এনে ছেলেদের সাথে মিশবা না, আর তুমি সিগারেট খাও।
না না, আর তুমি রাগ করতেছো কেন? আমি তো জাস্ট সিগারেটটা ওকে ধরায় দিলাম।
একদম মিথ্যা কথা বলবে না, আমার সাথে থাকতে হলে ভদ্র হয়ে থাকতে হবে।
ওফ, তোরা একটু চুপ করবি? ওই শোন না, তোর পাশে যে ছেলেটা বসেছিল ওটা কে রে?
কেন রে, কি দরকার ওর সাথে?
আরে কিছু না, এমনি বললাম। ওর সাথে একটু কথা বলাই দিবি?
না না, আমি পারবো না, তুই নিজে যেয়ে কথা বলিস।
কি ব্যাপার, দুদিন থেকে দেখছি তুমি আমাকে ফলো করছো, কিছু বলবে নাকি?
বলছিলাম যে তোমার সাথে কিছু কথা ছিল।
হ্যাঁ, কি কথা আছে বলো।
তুমি না আর পাঁচটা ছেলের মতো না। হ্যাঁ, আমি তোমাকে ফলো করি, রোজ দেখি, তোমাকে আমার খুব ভালো লাগে।
তাহলে আমি ঠিক কেমন বলো তো একটু শুনি।
আমি যেমন একটা ছেলে চেয়েছি তুমি ঠিক সেরকম, কোনো নেশা করো না, ভদ্র, সবসময় নিজের কাজে নিজেই ব্যস্ত থাকো।
আজকে না হয় আমাকে ভালো লাগে, কালকে তো নাও লাগতে পারে, তাই আমি ওসবের ধার ধারি না।
তুমি আমাকে একবার বিশ্বাস করে দেখো, আমি তোমাকে কখনো ছেড়ে যাব না।
আচ্ছা ঠিক আছে, বিশ্বাস করলাম, বন্ধু হয়ে থাকতে পারো তুমি। ফ্রেন্ডস, জাস্ট ফ্রেন্ডস, অন্য কিছু ভেবো না কিন্তু।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, তোমার বাড়িতে আমাকে মেনে নেবে তো?
কেন মেনে নেবে না? আমি যদি ভালো একটা কাজ পেয়ে যাই তাহলে ঠিকই মেনে নেবে।
ঠিক আছে, আজকে তাহলে আসি। হ্যাঁ।
ঠিক আছে, বাই।
এ কি করেছো নিজের অবস্থা? নিজের একটু খেয়াল রাখতে পারো না?
না পারি না। আচ্ছা তুমি আমার সাথে এরকম করছো কেন?
তোমাকে বলার কোনো প্রয়োজন মনে করি না। কি দরকার আছে, কিসের জন্য ডেকেছো সেটা বলো।
প্রয়োজন মনে করো না মানে? কে বলেছে আমাকে ভালোবাসতে? আমি বলেছি? তুমি তো বারবার বলছিলে আমাকে ভালোবাসতে, তাহলে আজকে এমন করছো কেন? তোমাকে বলতেই হবে।
শুনবে তুমি? তোমাকে আমার কেন ভালো লাগে না? তুমি কোনো কাজ করো যেটা করে আমাকে খাওয়াতে পারবে? শুধু ভালোবাসলে হয় না বুঝলে, তার সাথে ইনকামটাও লাগে। আর তুমি তো কিছু করো না, বেকার।
আমি তো তোমাকে বলেছি যে আমাকে কিছুদিন সময় দাও।
আর কতদিন সময় দেবো তোমাকে? আমার বাড়িতে তোমাকে মেনে নেবে না, তাই তুমি আমাকে ভুলে যাও।
তাহলে এটাই তোমার শেষ কথা?
হ্যাঁ।
এবার ঠিক আছে, গুড বাই, এটাই আমার শেষ কথা।
তুই কি পাগল হয়ে গেছিস? তোর মা বাবার কথা একবারও ভাবিল নি? আমার বন্ধুরা কথাও তোর মনে পড়ে না? সামান্য একটা মেয়ের জন্য তুই এরকম কাজ করিবা ইচ্ছিস?
মুই কি করিম ক? ওক ছাড়া যে মুই একটা মুহূর্ত থাকিয়া পাও না, খালি ওর কথাই বারবার মনে পড়েছে।
আরে আজকালকার মেয়েগুলাই ওই রকম, একজনক ছাড়িবি আরেকজনক ধরিবি, আর তুই এটা মরিবা ইচ্ছিস সামান্য একটা বালের মেয়ের জন্য? আজি তোক ছাড়ি দিয়া বিন্দাস ওই অন্য ছেলের মতো ফুর্তিতে আছে, আর তুই এটা মরিবা ইচ্ছিস বোকা চোদা। কথায় আছে না, single life is the best life. এ মোক দেখ মোক, সিঙ্গেল আসু বেস্ট আসু, বালের ওইসব প্রেম সবাই ধারো ধারো না।
কোথায় আছো তুমি? সারাদিন একটা কল করার সময় হয় না।
বেবি সরি সরি, আমি বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়েই কল করছি। তুই কি ভাবছিস মুই প্রেম করছু? জাস্ট মজা নেওয়ার জন্য, টাইম পাস।